Hello friends, welcome to my channel. তো আজকে আমার বরের tiffin টা আমি কীভাবে রেডি করব, কি দিচ্ছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। হঠাৎ প্রোগ্রাম শিলিগুড়ি যাবে অফিসের কাজের জন্য, তো সেজন্য চটনট আমি কী বানিয়ে দিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কিন্তু ছোলা ডালটা সকালে উঠে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি এবং এখানে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সাথে কিন্তু আমি একটু লবণ আর একটু চিনি দিয়েছি আর একটু সাদা তেল দিয়েছি। চিনিটা এই কারণে দিয়েছি তাহলে luchi ভাজবো, luchi টা একটু মিষ্টি মিষ্টি হবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে। এবং সাদা তেল দিয়ে কিন্তু আমি ময়দাটা ভালো করে হাতে মোড়াম করে নিয়েছি এবং এখানে আমি ঠান্ডা জল ইউজ করিনি, একটু গরম জল দিয়েছি। ময়দাটা কিন্তু তাতে পুরো সফট হয়ে যাবে এবং luchi টা কিন্তু খুব ভালো ফুলবে। তো দেখতেই পাচ্ছ ময়দাটা প্রচণ্ড নরম হয়ে গেছে এবং এটা আমি রেস্টে রেখে দেবো এবার কিছুক্ষণ। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আলুগুলো ছোটো ছোটো করে গোট গোট করে ভেজে নিয়েছিলাম। এখানে cholar dal করব, ছোলার ডালে কিন্তু আমি একটু আলু ইউজ করি, তো আলুটা যাতে ভালোভাবে নরম হয় আমি একটা পাত্র দিয়ে ঢেকে দিয়েছি। এখানে একটা নর্মাল পেস্ট করে নিচ্ছি মশলার, বেশি কিছু দেবো না, তাড়াতাড়ি করব তাই অল্প কিছু দিয়েই করে নেব। এখানে একটু জিরের গুঁড়ো নিয়েছি এক চামচ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লবণ এবং একটু আদা পেস্ট নিয়েছি। তো এবার একটুখানি জল দিয়ে পেস্টটা আমি নাড়াচাড়া করে রেখে দিলাম। এদিকে আলু কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার নামিয়ে নিচ্ছি এক এক করে। আজকে নিরামিষ করব না, একটু পেঁয়াজ রসুন দিয়ে আমিষভাবেই করব, খেতে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এখানে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, কিছুটা পাঁচফোড়ন দিয়েছি। এখানে জিরে দিইনি, পাঁচফোড়ন দিয়ে সম্বারটা দিয়েছি। এখানে একটা গোটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি, একটা টমেটো কুচি কুচি করে দিয়েছি এবং পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু মশলার পেস্টটা আমি এখানে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ এটা রেস্টে রাখবো যাতে তেলটা ছাড়ে মশলার। এখানে একটু চিনি দিয়ে দিয়েছি যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। তো দেখতে পাচ্ছ মশলার কালারটাও কিন্তু সুন্দর এসেছে এবং তেল ছেড়ে দিয়েছে। এরপর এখানে আমি ছোলার ডালগুলো দিয়ে দিয়েছি এবং ভাজা আলুগুলোও কিন্তু দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো যদি আর একটু লবণ লাগে আমি একটু লবণ দেবো, হলুদ লাগলে হলুদ দেবো, আমার আর কিছু লাগেনি যদিও। আর একটু জল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো আর ছোলার ডালটা একটু ফুটবে, ফুটলেই কিন্তু আমি গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো আর এক চামচ ঘি দেবো। বেশি কিছু কিন্তু দিইনি, অল্প মশলা দিয়ে আমি কীভাবে ছোলার ডালটা করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। এখানে আমি luchi ও ভাজতে শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ luchi গুলো কত সুন্দর করে ফুলছে এবং খেতেও কিন্তু খুব সফট হয়েছে। তো এক এক করে আমি luchi বেলে বেলে কিন্তু ভেজে ফেলেছি তাড়াতাড়ি করে। দেখো luchi টা কত সুন্দর ফুলেছে।
তো হট not আমাকে tiffin করতে বলেছে, আমি এটুকুই রেডি করে দিতে পেরেছি। আমি এখানে tiffin টা এবার প্যাকেজ করে দিচ্ছি। এখানে আমি একটা বক্সে দিয়ে দিলাম cholar dal, আর একটা বক্স নিয়ে নিয়েছি, সেখানে আমি দিয়ে দিলাম গুড়ের পায়েস। পায়েসের রেসিপিটা কিন্তু তোমাদের আগেই দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নিও। এবং কিন্তু গুড়ের রসগোল্লা দিয়ে দিয়েছি, অবশ্যই স্যালাড দিয়ে দিয়েছি, সে স্যালাড ছাড়া খেতে পারে না। তো এই বক্সে আমি luchi গুলো প্যাকেজ করে দিয়ে দিচ্ছি। তো আমার tiffin কিন্তু রেডি। তোমরা তোমাদের হাজব্যান্ডকে কী কী tiffin দাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you for watching.